আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে গিয়ে বাড়িতে আসার পরের দিন। তো সকালবেলা দেখি ভাইয়া একটা দাদিদের বাড়ি থেকে অনেকগুলো পেয়ারা এনেছে। এগুলো কিন্তু একদম দেশি পেয়ারা এবং খেতেও দারুণ মজা ছিল। আর এবার বাড়িতে আসার শুরু থেকেই আমি বৃষ্টি নিয়ে এসেছি, সেটা তো আপনারা আমার গত ব্লগেই দেখেছেন। তো সকালবেলা মা খিচুড়ি সাথে গতকালকের গরুর মাংসর ভুনা ছিল, তো সেটা দিয়েই সকালের নাস্তা আমাদের হয়েছে এবং দারুণ মজা করে খেয়েছি খিচুড়ি আর গরুর মাংস। আর এদিকে আমার মামুনির জন্য যে ড্রেসটা এনেছিলাম সেটাই তাকে পরিয়ে দেখছিলাম যে ঠিকঠাক আছে কি না, এবং ড্রেসটা পেয়ে সে মাশাআল্লাহ অনেক খুশি হয়েছে। আর এখানে যে কলাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের নিজেদের গাছের কলা, খেতে দারুণ মজা। আর এদিকে আমার আসলে একটু ঠান্ডাও লেগে গিয়েছিল বৃষ্টির ভিতরে যেহেতু জার্নি করে এসেছি। তো মা এখানে মশলা চা বানিয়ে দিয়েছিল, চাটাও খেতে অনেক অনেক মজা। ছোটবেলা থেকেই মা আমাদেরকে ঠান্ডা বা কাশি হলে এভাবে মশলা চা তৈরি করে দেয়। আর এখানে রাতের বেলা দুই ভাই বোনের খুনসুটি, দুষ্টুমি, মারামারি, খেলাধুলা সব কিছু চলতে থাকে। তবে এখন দুই ভাই বোনের মধ্যে অনেক অনেক ভালোবাসা চলতেছিল এবং সেই মুহূর্তই আমি একটু ক্যাপচার করার চেষ্টা করেছি। আর এখানে রাতের বেলা ভাইয়া একদম নদীর দেশি পুঁটি মাছ এনেছিল এবং সেই মাছগুলো মা নিজেই কেটেছে। আমি আসলে আর রাতে মাছ কাটিনি, মা আমাকে আসলে কাটতে দেয়নি। তো যাই হোক, এখানে জারিফ এবং আফরা দুই ভাই বোন মিলে ট্রলি নিয়ে খেলা করতেছিল। তো এই দৃশ্যটা দেখতেও বেশ ভালো লাগছিল। আর ভাবলাম যে একটু ভিডিওই করে রাখি, কারণ ওরা যখন বড় হয়ে যাবে তখন এই জিনিসগুলো দেখে অনেক বেশি মজা পাবে। আর বিকেলের দিকে চলে এসেছিলাম একটু হাঁটতে, যদিও আমাদের রাস্তার অবস্থা খুবই বাজে, কারণ এখন পাটের সময়, পাট টেনে টেনে রাস্তার অবস্থা এরকম হয়ে গিয়েছে। তো তারপরও বিকেলবেলা মাঠের দৃশ্যটা অসাধারণ লাগতেছিল। আর আমার সাথে ছিল হচ্ছে গিয়ে রাইমা। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। আজকে এখানে মা দুপুরে দেশি মুরগি আর ছোট মাছ পুঁইশাক দিয়ে একটা চচ্চড়ি করেছিল। দুটো খাবারই অসাধারণ হয়েছিল খেতে। এবং রাতের বেলা মা এখানে কচুর মুখি দিয়ে ইলিশ মাছের একটা তরকারি রান্না করেছিল, তো এটাও খেতে দারুণ মজা হয়েছিল। আর আমাদের বাড়িতে আসলে তিন বেলায় রান্না করা হয়, এটা আমি আগের ভিডিওতেও আপনাদেরকে অনেকবার বলেছি। যারা আমার নতুন দর্শক তাদের জন্য আরও একবার বলে দিলাম। আর এখানে পরের দিন সকালবেলা আমি একটু লাল পেয়ারা খেয়ে নিচ্ছিলাম। আর বিকেলবেলা পাঁচমিশালি কিছু শাক তুলেছিলাম এবং এটা মা ভাজি করেছিল। খেতে যে কি মজা হয়েছিল, যেটা আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে, কারণ এই শাকটা আমার ভীষণ প্রিয়। আর এখানে রাতের বেলা আমাদের নিজেদের বাড়িতে পালা ব্রয়লার মুরগি রান্না করেছিলাম। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলার নাস্তা। বাড়িতে আসার পরে সকালে একটু হেলদি টাইপের নাস্তা খাওয়ারই চেষ্টা করছি। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা মা আজকে এখানে দুপুরে শুধু এই মাছ চচ্চড়িটাই করেছিল, আর কিছু করেনি। আর আসলে বাড়িতে এসে শুধু তিন বেলা গরম গরম খাওয়া দাওয়া এবং সেগুলোই শুধু আপনাদের সাথে শেয়ার করছি, কারণ তেমনভাবে আসলে কোনো ভিডিওই আমার করা হয় না, শুধু রান্না বান্না খাওয়া দাওয়ার ভিডিওই বেশি করতেছি। যেহেতু বাড়িতে প্রচুর পরিমাণে বৃষ্টি, তেমন কোথাও আসলে যাওয়াও হচ্ছে না। আর এখানে আমাদের আফরা মামুনিকে দেখতে পাচ্ছেন, ও আজকে ওর নানুদের বাড়িতে যাচ্ছে। আসলে আমার ভাবি নতুন বেবি হয়েছে, তো বেবিকে নিয়ে হসপিটালে ছিল, তো ওই জন্য ভাইয়া আবার আফরাকে নিয়ে এসেছিল বাড়িতে। তো আফরা বাড়িতে তিন দিন ছিল। তো এখন ভাবি ভাবিদের বাড়িতে চলে গিয়েছে, ওই জন্য ভাইয়া আজকে আফরাকে ওর নানাদের বাসায় দিয়ে আসতে যাচ্ছে, যেহেতু ভাবি হসপিটাল থেকে চলে এসেছে। আর এদিকে আমাদের মামুনি কিন্তু আজকে অনেক খুশি, কারণ সে আজকে তার মায়ের কাছে যাবে। আসলে ও তো এখন অনেক ছোট রয়েছে, ওর মার জন্য ওর আসলে অনেক মন খারাপ হয়, তবে ছোট মানুষ তো ওইভাবে বলতেও পারে না। আর এই প্রথমবার আফরা আমাদের বাড়িতে ওর মাকে ছাড়া তিন দিন ছিল। তো ওদেরকে বিদায় দিয়ে বাসায় চলে এসেছি। বাসায় আসতে আসতে দেখি যে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। তো একটু চিন্তা করতেছিলাম যে ভাইয়া বেবিকে নিয়ে কিভাবে যাবে, তবে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই পৌঁছে যায় ওরা। আর এদিকে যেহেতু প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, তাই মা এখানে সন্ধ্যায় বেশ কিছু জিনিস ভেজেছিল। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন তিল ভেজেছিল, চাল ভেজেছিল, গম ভেজেছিল, সাথে ছোলা বুটও ভেজেছিল। তো এরকম বৃষ্টির দিনে ভাজা পোড়া খেতে কিন্তু দারুণ লাগে। এইগুলো দেখলেই আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর মা ভালো করেই জানে যে এগুলো আমরা ভীষণ পছন্দ করি, ওই জন্যই মা সন্ধ্যাবেলা এত কষ্ট করে এগুলো ভেজেছে অনেক গরমের মধ্যেও, কারণ এখন বৃষ্টি হলেও কিন্তু বেশ গরম পড়ছে। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা। আজকে মা এখানে নিহারি আর রুটি তৈরি করেছিল। তো সকালের নাস্তাটাও আলহামদুলিল্লাহ খুবই মজা করে খেয়েছি। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।